আচ্ছা আচ্ছা
এই যে আমার এই ভাই হাত ধরতেছে পা ধরতেছে কিন্তু লিতাছে না। তা আমি গরুটা আনি না, আজকে আনছি কেন? আমি বলছি যে বড় গরু যখন আনছি লস হলে হোক, ভাই ভালো মানুষ, লস হলে ভাইয়ের কাছে হোক। এটা এমন জায়গা আছে 40 কিলো বেচবো না।
আচ্ছা, এই গরুটা।
হ্যাঁ
আচ্ছা, আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে কুরবানির সামনে গরুর দাম কি আরো বাড়বে না কমবে, কি মনে করেন?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
তখন কি আপনি একদমই বিক্রি করবেন এই 700 720?
না, ওই সম্ভব না, যেরকম বাজার এরকম বিক্রি করতে হবে।
আচ্ছা,
মানে হাত দেবো না, দেন।
বড় করে নিন। আরে ভাই বড় করে নিন না ভাই।
আরে ভাই দেন তো, দেন আমার কাছে দেন।
না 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 না, আমি ছোট করে নিন না।
ধর ছোট গরু নেবেন এখানে দেন।
আরে ভাই না না না,
না আপনার না নাই তো আমি দেন, আপনার এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না।
আদা না না সব ওই আপনি।
দেন দেন, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, পড়বে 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 পড়বে। ধর গরু ধর, দেন তো দেখি গরু এক অংশ, গরু দেখেন তো দেখি এক অংশ কমছে নাকি গরু। আপনার সাথে আমি বাটপারি করবো? চল, আপনার মনের থেকে ভালো জানি তাই আপনার ই করছে। কথাটা বলছেন না, মনের থেকে ভালো জানি এই লাগে আপনাদের হাত যাচ্ছে যে লস হলে ভালো জায়গায় হোক। কি কথাটা খারাপ করতেছে সালাম? তো লস হলে ভালো জায়গায় হোক, আপনার জন্য দুই পয়সা দেয় আল্লাহ পাক।
ওটা দুইটা একটা।
একটা মাইজায় 34 সালিশ করছে, ভাই কথা 30,000 দেবো কি নাই 30। আমি এত বড় গরু কিনি না, কিনি আবার কখন যেই বাজার ভালো লাগে। তা আমি মনে করেন রশিদ ভাই যখন আসে দুটি গরু লি জায়গা।
আসসালামু আলাইকুম টিপু ভাই, কি অবস্থা ভাই হাটের?
ওয়ালাইকুম আসসালাম। হাটের পরিস্থিতি ভালো না, ভয়াবহ খারাপ।
আচ্ছা, কেমন ভয়াবহ খারাপ ভাই?
আরে ভাই বেচা কেনাই নাই, খুব কম।
আচ্ছা, এটার কারণটা কি ভাই?
গরম তাপমাত্রাটা বেশি, এই লাগে মানুষ গরুর গোস্ত কম খাইতেছে।
আচ্ছা আচ্ছা
কম খাওয়া মানে মানুষের বিপদ, ব্যাপারে গো।
আচ্ছা, এদিকে একটু লসে ছেড়ে দিতেছেন নাকি?
আরে লস হলো বেশি ফেলাবো, তাও লিতাছে না,
তাও নিতেছে না গরু?
তাও লিতাছে না। কিনা হলো 30,000, খরচ হলো 3,000-এর উপরে।
আচ্ছা আচ্ছা,
তাও 30,000 দাম করেছিল পরশু দিন, পরশু দিন তার লস দিয়ে এত টাকা লস দিয়ে বাঁচা যায় না। আজ বলে যে আপনি লিজান, তাও লিতাছে না। দেখছেন তো অবস্থা, তাহলে
না দেখলাম তো, ডাইকেও গরু দিতে পারতেছেন না।
পারতাছে না। কথা বলছেন মানে গরমের আবহাওয়াটা বেশি।
আচ্ছা, এটা কি আবহাওয়ার জন্য এই সমস্যা?
হ্যাঁ অবশ্যই। আবার আবার ধরেন যে আবার শীত পড়লে গরুর গোস্ত ঠান্ডা পড়লে সুন্দর গায়ে।
আচ্ছা আচ্ছা
এই যে আমার এই ভাই হাত ধরতেছে পা ধরতেছে কিন্তু লিতাছে না।
আচ্ছা, ভাইয়ের একটু কথা শুনি, আমরা একটু আসি এখানে। ভাই আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, হয় নাই এখনো?
অনেক ভালো ভালো গরু কেনে
না এখন আসলাম,
ও আচ্ছা, দেখছেন গরু গরু টরু দেখছেন?
ভাই, ভালো ভালো গরু কেনে
এই দেখতে এসে আইলাম টিউবওয়েলে একটু সাক্ষাৎ করতে।
বেচা ইয়া হাটের অবস্থা এখন কেমন?
আরো তো বাড়তে, কিন্তু বেচা কিনি তো নাই, কি করবো? গরু তো দাম বেশি, ওই বেচা কিনি বেশি না, কিন্তু বেচা কিনি তো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম বেশি? আচ্ছা, নাকি কষাইয়ের ব্যবসা করেন নাকি?
এটা মাংস দেবেন।
না, অনেক ভালো ভালো গরু জবাই করে।
আচ্ছা, কত টাকা করে বিক্রি করতেছেন মাংস এখন?
আমি 700 গ্রাম খুচরো বেশি পাইকারি দিই।
700 করে। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
জুরাইন বাজার, জুরাইন।
ওই যাত্রাবাড়ির জুরাইন। আচ্ছা, 700 টাকা করে বিক্রি করতেছেন। অনেক জায়গায় এটা কি আপনার ওই ঝুলানো মাংস নাকি?
হ্যাঁ, জুরাইন জুরাইন।
লাভ?
পাইকারি আমি যা 720 বিক্রি করি, ঠিক আছে, 700 বিক্রি করি।
আচ্ছা, লাভ হয়তো আপনার মোটামুটি।
আবার পাইকারি আছে, চালান আসে অনেক
মানে পাইকারি যায় হলো 700 আর খরচা বেচে 720।
আচ্ছা, এতে কি আপনার লাভ হইতেছে মোটামুটি?
লাভ, চালান বিলে অনেক সময় লাভ হয়, দেখা যাবার অনেক সময় হাজার লস হয়, এবারই আছি।
অনেক কষায়ের সাক্ষাৎকার আমরা নিচ্ছি, অনেকে বলতেছে যে ভাই আমরা গরু কিনি, আপনার কেনাই পরে হাট থেকে 780, 800,
হয় এটা পরে ভাই, এটা অবিশ্বাসে কিছু নেই।
ওই যে একটা ওজনে কম যখন হয়ে যায়, যে একটা পাকনি গেল 4 মণ 10 কেজি কমে গেল, 15 কেজি কমে গেল, সেটা ধরেন যে
আমাদের একটা 30,000 টাকা লস হয়েছে এক গুরুতে।
এক গরুতে 30,000 টাকা লাভ।
ওই যে রানপটটা বদ্ধ বেরিয়ে আছে, মানে পারাইছে না, পোটটা পুরি বাদে আছে,
আচ্ছা
না, এটা কোনো হয় হয় ভাই, ব্যবসা লাভ লস না হলে ব্যবসাটা হালাল হয় না।
হয়ে যায় ওটা অ্যাক্সিডেন্ট, ওটা কোনো কথা না।
খালি লাভই হবে, লস হবে না, এটা তাহলে ব্যবসা হালাল হবে না।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে কুরবানির সামনে গরুর দাম কি আরো বাড়বে না কমবে, কি মনে করেন?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
তখন কি আপনি একদমই বিক্রি করবেন এই 700 720?
না, ওই সম্ভব না, যেরকম বাজার এরকম বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে যারা ওই যে গরুর মাংস একটু কমায়া বিক্রি করতেছে, তারা কি লাভ করতেছে না?
ওরা জানে কিভাবে কমে বিক্রি করে, কিভাবে লাভ করে।
ও লাভ করতেছে 30,000 কিনা ভাই, পরশু দিন কইছিল 30,000। আমি বলতে আমি গরুটা আনিনি, আমার 3-4 ওই শুনেন, আমি আপনারা বলি, আমি কি করি শুনেন, গরুটা আমি এখানে আর আনিনি, 3 দিন লস হতে আমার 3-4 হাজার,
30,000 টাকা আজকে তো নেই, বেচা কিনি তো নেই, কি করবো?
আচ্ছা,
কথা বুঝছেন। তো আইনি সারিকে লস দিবে আছে, বুধবার বৃহস্পতিবার আছে।
না,
তা আমি বললাম যে ভাই ভালো মানুষ, গরুটা নিলে লিক লস হোক না, চাইছিলাম মনে কাছে 36,000, যে 36,000 আমার আবার ভাই আবার সালিশ করেছিল 4,000, 34,000, যে চালানটা বাঁচুক,
চাইছিলেন কত ভাই আপনি? আচ্ছা
আমি ওর কোম্পানির দিয়ে দিই,
কথা বলছেন। উনি আবার করলো যে না 30, আমাকে এইখানে দাম কই নাই, এই জায়গায় দাম কই নাই, দাম কইছে উনি মশারিতে ভাই 30,000 টাকা আপনারা দিয়ে দেবো, গরুটা আমার দেন।
কোম্পানিও দিয়েছি, কোম্পানি
তা আমি বলছি ভাই মেলা টাকা 30,000 কিনে লস হয়ে যাবে। তা আমি গরুটা আনি না, আজকে আনছি কেন? আমি বলছি যে বড় গরু যখন আনছি লস হলে হোক, ভাই ভালো মানুষ, লস হলে ভাইয়ের কাছে হোক। এটা এমন জায়গা আছে 40 কিলো বেচবো না, হ্যাঁ 40 হলে অন্যখানে বেচবো না ভাই, কথা বলছে না, কেননা এই জায়গা বুঝলি আমরা ব্যবসা করি।
আচ্ছা, এই গরুটা? আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই। আচ্ছা,
40-এর 800 টাকা কেজি মরে গেছে।
না না, এটা 4.5 মণ গোছ আছে ভাই, 1 কেজি কম নাই।
4.5 মনে হয়।
উনি লিজাক শুনেন, উনি লিজাক যে 4.5 মণের গোছ কম হয়, যে টাকা আমার কম দিয়ে যাবে, জান
দিল।
আচ্ছা ভাই, কি এখন কি দাম বলছেন নাকি এখন আরেকটা
কথাটা বলছেন
আমি ওদের বলেছি আজকে, ওদের বলছিলাম 30, কিন্তু আজকে নিবো না 30 দাম,
নাকি?
না লিখ সমস্যা নাই,
আজকে কি আরো কম দিয়ে নিতে চাইতেছেন নাকি?
কম রেট নিবো না।
আচ্ছা, এটা নিবেই।
না নিলে কোনো সমস্যা নেই, এটা বেচতে পারবো আমি।
আচ্ছা
উনি আমি যার উদ্দেশ্য ছিল কি, উনি ভালো মানুষ, আমি বাড়িতে যাবো, টাকাটা আমার সুন্দর থাকবে, উনি যদি আজকে নাও দেয় টাকাটা আমার আমানত থাকবে, এই লাগিয়ে আমার হাইজে দিয়া। কেননা ভালো মানুষের জগৎটা আলাদা, আর অন্য মানুষের যেটা 40 হোক তা আমি দেবো না, কেন দেবো না, আমার টাকায় হারিয়ে যাবে, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বাবা মানুষের দুনিয়ার লাভ কম, কি
আর কি।
ভালো মানুষের দুনিয়ার ভাত তো না, ভালো মানুষ ছাড়া বা দুনিয়া তো চলে না।
ভালো মানুষের কষ্ট বেশি, কিন্তু অন্যের সুখও বেশি আছে, কষ্ট বেশি আছে, সুখও বেশি আছে।
ঠিক আছে, ভালো মানুষ, তারা ভালো মানুষের কোনো
ভালো মানুষ কোনো মরে না, যাতা থাকে, আর খারাপ মানুষ ধম করে ওঠে, পম করে পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
কথা বলছে না? হ্যাঁ, না না, কিছু কিছু গাছ আছে ধাম ধাম করে বড় হয়ে যায়, ঝড় আসলে কি হয় মাথা থেকে ভেঙে পড়ে যায়। যারা আস্তে আস্তে ওঠে নিয়ম মতন থাকে, তারা কিন্তু কিছু ঝড়েও ভাঙতে পারে না কিছু। কথা বলছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি ভাই লি যাক, লি গেলে লি যাক,
এই আমি ছোট করে দিন না মিলে আপনি কইছেন তো যান, আমরা আপনার রাখ,
হ্যাঁ, কিন্তু বসে আছে একজনা, ও কিন্তু লিজা বললে লিজাবে, কিন্তু টাকা পাবো 15 দিন পরে, আরো বেশি বেচবো কিন্তু 15 দিন পরে পাবো।
আচ্ছা, ও বাকি। আচ্ছা আচ্ছা,
সত্যি কথা, কেননা চারটে গরু আনছে, দুই দিনে দুইটা কাজটা উনি আসেনি।
টিপু ভাই তো বাকির ব্যবসা বাদ দিয়ে দিচ্ছেন।
কথাটা বলছেন যে ও দুই দিনে দুইটা লিখেছে, ওই টাকা তো 10 টাকা বাইনার টাকা পাইনি, আরো চেকের টাকা সেটা হাওলাত দিয়েছি, যেটা বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাকে আপনি খাই ফেলান, আমি তো আপনাকে চিনি, আপনি খাই ফেলান, আপনাকে
আমি তো নিয়ে খেলাম।
মানে আপনার উপরে বিশ্বাসটা আছে ভাইয়ের,
বিশ্বাসটা আছে বলে আমি খোসামতি। শুনেন, বাকি ও ভাই, আমার কথা যে আমার 4000 লস হোক, আমার টাকা তো আর হারাইতেছে না।
নগদে আপনি সবসময় কেনা বেচা করেন না?
এই লাগে উনিরে বারবার আমি মানে চেষ্টা করছি উনাকে দেওয়ার লাগে, কেন ভালো মানুষ উনিরে দিলে আমার টাকাটা আমানত থাকবে, এই আর কি। এই গরু আমি আরো বেশি বেচবো, উনি সামনে বেচবো। এখন যদি না বেচতে পারি গরুর টাকা আমি আপনি হারিয়ে যাবো এখন, এখন বললে এখন নিয়ে যাবো, কিন্তু আমি দিতে পারি টাকার বয়স হয়ে যাবে 15-16 দিন, এই লাগে এই টাকা দিয়ে আবার মানে বাকি হোক, উনির কাছে বাকি আজ নিলে কালকে দিয়ে যাবো, বিশ্বাস অবশ্যই আছে, বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, মানে বাকিটা ছাড়তে চাইতেছেন না, ধরো টরা খাইয়া তো একদম। আচ্ছা, ওনার উপর একটা বিশ্বাস অন্যরকম।
এই লাগে আমি হাঁটতেছি যে এই টাকা লস হলে আবার দুইটা আনলে আল্লাহ দিলে আবার তুলে ফেলাতে পারবো, এই চিন্তা ভাবনা।
এই আমি দুইটা করে না মিলে তো কই জবান দিয়েছে বলে।
আচ্ছা, টিপু ভাইয়ের কাছে গরু কয়টা ছিল আজকে?
গরু আছে।
বন্ধুরা, দেখাচ্ছিলাম আমাদের গাবতলীর হাটের লাইভ চিত্রগুলি। গরু, অনেক গরু আছে হাটে, কিন্তু বেচা বিক্রি হচ্ছে না। ব্যাপারীরা গরু ডেকে ডেকে বিক্রি করতে চাচ্ছে, তারপরও গরু বিক্রি হচ্ছে না। গরুর দামটা এখন কিছুটা কম আছে। যারা কুরবানির উদ্দেশ্যে বা এখন মাংস খাওয়ার উদ্দেশ্যে যারা গরুগুলো সংগ্রহ করতে চান, হাটে আসলে অবশ্যই কিছুটা কমে অবশ্য আপনারা গরু বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, দেখাচ্ছিলাম গাবতলীর হাট থেকে। আছি নাহিদ আপনাদের সাথে, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।